ও দাদা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, সেম টু you.
কি বলে দাও পাপাকে, বলে দাও বেটু। হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুচরিতা, আমিও খুব ভালো আছি। Sucharita's vlog-এর নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. সব পরিবারে কিন্তু বেরিয়ে পড়েছে। আর কোথায় যাচ্ছি, হঠাৎ করে কেন বেরালাম বা কোনো প্ল্যান ছাড়া চলে এলাম, কোথায় এসেছি সমস্ত কিছু চলো গিয়ে একদম তোমাদের সাথে শেয়ার করছি।
হঠাৎ কেনই
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি জানতে চাইছো তো? দাঁড়াও দাঁড়াও বলছি। এখন ও আমরা ঢুকেছি কিন্তু দুপুর একটার সময়। এখন লাঞ্চ টাঞ্চ আমাদের কমপ্লিট, এখন বাজে দুটো দশ। তো এখন এসেছি আমাদের রুমে। অনেকক্ষণ আগে কিন্তু আমরা চেক ইন করে গিয়েছি, প্রায় ঘন্টাখানেক আগে। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব কোথায় এসেছি, হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়া মানে কেন এলাম, সব কিছুই তোমাদের জানাবো। তো আজ হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে। তো তোমাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটছে সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটবে, এখনও কাটা শুরু হয়নি, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা যারা আছো লাভবার সবাইকে জানাই, মানে তারা তো আছেই, আর বাদ বাকি সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এই যে আমার ভ্যালেন্টাইন দেখো শুয়ে পড়েছে, এসো সবাই একটু হাই করে দাও। আমার কিউটি। এই কোথায় এসেছিস? আমরা কোথায় এসেছি বলতো? এই ফার্স্ট টাইম কিন্তু পাপাকে ছাড়া আবার ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু আমরা ঘুরতে এসেছি।
মামি।
হ্যাঁ বলো। তো পাপা এখন নেই, পাপা চলে আসবে, আমরা এখন একটু পাপার জন্য ওয়েট করব, তাই তো? আমরা পাপার জন্য এখানে এসেছি, তাই তো? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেতে কি আলাদা আলাদা থাকলে হয়, তোমরাই বলো। তো পাপার জন্যই কিন্তু আমরা চলে এসেছি, বাড়ি থেকে সোজা পাপা যেখানে আছে সেখানেই চলে এসেছি। আর কোথায় এসেছি দেখো, মাম্মামটা কিন্তু বড্ড বদমাইশ হয়ে গেছে, পুরো ফোনটাকে নাড়িয়ে দিয়ে চলে গেল। যাই হোক, কোথায় এসেছি বিকেলবেলায় একটু বেরোবো, তখন তোমরা তো বুঝেই যাবে কোথায় এসেছি। চলো তাহলে এখন থেকে এবার আমি ব্লগটা কন্টিনিউ করবো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো এখন একটু রেস্ট করবো। ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় আড়াইটা বাজে বাজে। তো চলো অনেকটা কিন্তু জার্নি করে এসেছি, খুব সকালে কিন্তু আমরা বেরিয়েছি। আর আস্তে জানি তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গিয়ে, লেট লেট হওয়ার কিছু নেই, অনেকটাই রাস্তা তো লেট হবেই। যাই হোক, এই মামাম কিছু বলবি? ও কিছু বলবে না। চলো বিকেলবেলায় যদি ঘুরতে বেরোই তাহলে তো অবশ্যই শেয়ার করবো। কোথায় এসেছি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। চলো এখন একটু রেস্ট করি, দিয়ে আবার দেখা করবো।
Good evening. আমি আর মাম্মাম কিন্তু প্রচণ্ড ঘুমিয়েছি। ভেবেছিলাম যে তোমাদেরকেও বলেছিলাম বিকেলবেলা ঘুরতে বেরোবো, বিকেলে আর মানে কিছু মনেই নেই যে কখন বিকেল হয়ে গিয়েছে। পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় এই দেখো ছটা কিন্তু অলরেডি বেজে গিয়েছে, কিন্তু বেরোনো হয়নি। এইবার একটু রেডি হবো, তার কারণ আমরা একটা জায়গাতে যাব। মাম্মাম কি করছে দেখো, এই দেখো মাম্মাম এই যে বসে আছে। মাম্মামও কিন্তু এই জাস্ট ঘুম থেকে উঠলো। চলো একটু ফ্রেশ হয়ে নিই, দেন তারপর আসছি তোমাদের কাছে। এখনও মাম্মামের পাপা আসেনি, আমরা ভাবছি মাম্মামের পাপার কাছে যাবো, গিয়ে মাম্মামের পাপাকে একদম সারপ্রাইজ করে দেবো। আর চলো হ্যাঁ একটু রেডি হয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই আর কি। মামাম সবাই গুড ইভিনিং বলে দাও। আচ্ছা বল। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। এই হলো আমার আজকের আউটফিট। তো এইভাবে একটু সাজুগুজু করেছি। আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, একটু সাজুগুজু করেছি, কিছু নয়, একটু দেখি একটু বেরোবো বলেছিলাম, তোমাদেরকে দেখাবো যে কোথায় এসেছি। এখনও অবধি তোমাদেরকে জানানো হয়নি, সে কারণে একটু রেডি হয়েছি, একটু বেরোবো। কিন্তু একাই বেরোতে হবে, একা মানে আমি, মামনি আর আমার মামা তিনজনে বেরোবো। কারণ তোমাদের দাদা ভাইয়ের দেখা এখনও মেলেনি, দেখি কখন মেলে সেটা তো তোমাদের সাথে তো অবশ্যই করবো। এখন একটু একা একাই একটু আজকে দিনটা আমি আর আমার মাম্মাম সেলিব্রেট করি। আর ওদিকে দেখো মাম্মাম কাউকে কল করছে, এসে একটু দেখি তুমি কিরকম সাজুগুজু করেছো। এসো। এই যে আমার ছোট্ট মাম্মাম, আচ্ছা এই তো মাম্মা এরকম সাজুগুজু করেছে, সাজুগুজু করেছে, সাজুগুজু। আমার মাম্মাম কেমন লাগছে? মাম্মামই তো আমার ভ্যালেন্টাইন, তাই তো মাম্মাম আমার ভ্যালেন্টাইন। মাম্মাম এখন আমরা ঘুরতে গেছিলাম না ঘুরতে যাবো? আচ্ছা এখন আমরা ঘুরতে যাবো, চলো তোমাদেরকে গিয়ে দেখাবো, ঠিক আছে?
বুটা কোথায় গেল?
হুম এই তো ব্লুটা রেডের উপরেই আছে, দেখো মাম্মা আমার ম্যাচিং করে কিন্তু টিপ করেছে। চলো রেডি হয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে যাব বলে তিনজনে, কিন্তু তোমাদের দাদাভাই একটু বারণ করলো, তাই যাব না। তো বেরিয়েছি যখন কোথাও তো একটু ঘুরতেই হবে, তাই না? তো ফাইনালি কিন্তু আমরা একটা জায়গাতে ঘুরতে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই কেউ কেউ বুঝেও গিয়েছো কোথায় এসেছি। কোথায় এসেছি যারা যারা এখনও বুঝতে পারছো না তারা প্লিজ কমেন্টে জানাও। হ্যাঁ আমরা চলে এসেছি দীঘাতে। তো দেখতেই পাচ্ছ সন্ধেবেলায় একদম বিচের ধারে চলে এসেছি। আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে। তো ভাবলাম এসেছি যখন তাহলে চল একটু ঘুরে যাই। ঘুরে ফিরে কিন্তু আমরা আবার হোটেলে চলে এসেছি। আমরা যেই হোটেলে ছিলাম সেটা হচ্ছে রিলিক হোটেল। হোটেলটা কেমন, তোমরা থাকতে পারবে না কি, ফ্যামিলি নিয়ে আসতে পারবে না কি, এটার রিভিউটা আমি আরেকটা তোমাদের একটা ব্লগে জানিয়ে দেবো। এখন সন্ধেবেলায় কিন্তু আমরা একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, হোটেলেই নিয়েছি, কারণ বাইরে কিছু খেলাম না, তার কারণ অনেকটা জার্নি করে এসেছি আর শরীরটা ভালোও লাগছে না।
পেটু খাবে যে? তুমি কি খাবে?
তাই জন্য আমি, মামনি আর আমার মামা তিনজনে কিন্তু আমরা এখন পার্টি করছি।
মামনি আসবি আসবি? ও তুইও পার্টিতে যোগ দিবি?
আয় আয় আয়।
ছোট।
এই যে।
ওটা ধর, ধরে টান। বহু প্রতীক্ষার পর ফাইনালি কিন্তু ওর পাপা দেখা মিলল। এখন কিন্তু অনেক রাত্রি হয়ে গেছে। Bye, good night. Morning. তাই তো বলো তো গুড মর্নিং। না বলে নিয়ে যাবো না কিন্তু, বলো
না।
Good morning everyone. কালকে কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গিয়েছে, আমরা এই জাস্ট উঠলাম, এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে এবার আমরা ব্লগটা কন্টিনিউ করবো। আর যেটা তোমাদেরকে বলেছিলাম সেটা হলো না, যাই হোক দেখি চলো। আজকে হচ্ছে এখন ব্রেকফাস্ট করবো, তারপর হচ্ছে আমাদের আজকে আজকে কিন্তু চেক আউট আছে। চলো তাহলে ব্রেকফাস্টটা সেরে আসি। এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে, তো সবাই মিলে এখন চলো ব্রেকফাস্টটা সেরে নিই। তো এখন আমরা কিন্তু ব্রেকফাস্ট করে কিন্তু চলে এসেছি সোজা রুমে। তো আজকে মানে ঠিক ছিল না কোনো রকমই, তো ঠিক হলো যে আজকে আমরা বাড়ি যাওয়ারই কথা ছিল। তো তোমাদের দাদাভাই বলে যে না, আজকে দিনটা আমরা স্টে করবো, দেন কালকে আবার সকাল সকাল উঠে বাড়িতে ব্যাক করবো। সে কারণে তো আজকের দিনটা তো আছি আমরা। চলো তাহলে আজকে সারাদিনটা কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদেরকে আগের ব্লগ মানে আগের দিন যখন ভিডিওটা স্টার্ট করে তোমাদেরকে বলেছিলাম আমি যেই হোটেলে আছি সেই হোটেলের একটা রুম ট্যুর আর হোটেল ট্যুরও দিয়ে দেবো। তো আছি যখন ভাবছি তোমাদেরকে একটু বাদে এসে ওই হোটেল আর রুম ট্যুরটা দিয়ে দেবো, একসাথেই দেবো ভেবেছিলাম, যেহেতু ছোট্ট তো ব্লগ হচ্ছে, তো যেহেতু আছি যদি সম্ভব হয় পুরো হোটেলটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করবো। আর যেহেতু আছে এখন তোমাদের দাদাভাই গেছে, যেখানে দাদাভাইয়ের মিটিং হয়েছিল সেখানে কিছু কথাবার্তা মানে কিছু কথাবার্তা আছে, সে কারণে আর মিটিংও রয়েছে, সে কারণে তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করে তো বেরিয়ে গেছে। আর তোমার তোমরা তো দেখলেই যে তোমাদের দাদাভাই কিন্তু অনেকটা কালকে রাত্রে বাড়ি ফিরেছে, প্রায় দেড়টা বাজে। সে কারণে আমরা বললাম আগের দিনটা একটু থাকি, থেকে তারপর আবার ব্যাক করবো। তো আজ তো সারাদিন আছি, কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সকালে তো দেখলে আমরা গেলাম ব্রেকফাস্টে, তো ব্রেকফাস্ট করেছি। আর এখন এই যে মাম্মাম এসো, আচ্ছা মাম্মাম কথা বলতে চাইছে না, দেখি তোমাদের দাদাভাই যদি সকালবেলা মিটিংটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা কোনো অফিসিয়াল মিটিং নয়, জাস্ট মিটিং হ্যাঁ আছে, যদি তাড়াতাড়ি এসে যায়।
না না, তোমার একটা তো তোমার একটা তো।
এখন তাও বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা না পৌনে এগারোটা বাজে। দেখি যদি আসে, যদি আমরা বিচের ধারে যাই সকালবেলা, তোমাদের সাথে শেয়ার করবো। চলো কার্টুন দেখতে। এই যে আমার মাম্মাম, তো এখন একটু ওকে একটু সময় দিই আমি আর আমার মাম্মাম, তাই তো আমি আর মাম্মাম একটু আমরা একটু মি টাইম কাটাবো, আমরা আমাদের মতন করে একটু সময়টা কাটাই। হ্যাঁ চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। মাম্মামের পাপা তো আসার পরে এখন আমরা তিনজন একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি কোথাও নয়, তেমন বিচের ধারেই যাচ্ছি।
এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি যেহেতু আজকের দিনটা আমরা স্টে করেছি, তো এখন যাচ্ছি বিচে।
আর এখন বাজে প্রায় বারোটা, তো ভাবলাম চলো একটু বিচের ধার থেকেই ঘুরে আসি।
চলো,
তবে বিচের ধারে আরেকটু সকাল সকাল বেরোলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, আর মাম্মাম আর মাম্মামের পাপা রোদের জন্য আরও তাড়াতাড়ি করে হাঁটছে।
ওই যে ওদিকে মাম্মাম খাচ্ছে তোর বাবার সাথে।
চলো মাম্মাম আর মাম্মামের পাপার কাছে যাওয়া যাক। আর হ্যাঁ, মামামের তো লুকটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, চলো বিচে যাচ্ছে বলে কথা, না সাজুগুজু করলে হয় বলো? চলো চলো যাই।
বেটু কোথায় যাচ্ছ? হ্যাঁ তুমি এই তোকে দিদু বলেছিল না দীঘাতে গিয়ে সে ঘোড়া দেখতে পাবি? ঘোড়া দেখলি?
এখন আমরা চলে এসেছি বিচের একদম সামনে। দেখতেই পাচ্ছ এক জলের গভীরতা কিন্তু বাড়ছে, আর দেখতেই পাচ্ছ একদম কিন্তু সামনে চলে এসেছে।
বেটু ওটা কি বলে? বেটুকে বলো ওটা ওটা কি উঠছে?
এবার চলো, কাল থেকে যেই কথাটা বলার জন্য আমি অধীর অপেক্ষা করেছিলাম সেই কথাটা এখনই তাহলে তোমাদের দাদাভাইয়ের সাথে শেয়ার করে ফেলি আর তোমাদের সামনে সেই মুহূর্তটা তুলে ধরি।
বেটু বাবাকে বলো। ও দাদা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, সেম টু you.
কি বলে দাও বাবাকে, কি বলে দাও বেটু।
সমুদ্রে স্নান করেও আমাদের কিন্তু স্নান কমপ্লিট হয়নি, এখন আমরা চলে এসেছি পুলে স্নান করতে। এই দেখো কি বলবো, পুলের জলটা ছিল খুব খুব ঠান্ডা, আর তার মধ্যেই দেখো মামাম আর মামামের পাপার অবস্থাটা দেখো।
কি রে? এই বেটু, বেটু আমরা এখান থেকে পা ডোবাবো। হ্যাঁ
স্কুল থেকে এসে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান সেরেও নিয়েছি। এখন মাম্মামকে বসেছি খাওয়াতে। তো ব্লগটা আমি এখন এখানেই শেষ করব। তো কাল থেকে শুরু করেছি না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সে কারণে ভাবলাম যে ব্লগটা এবার শেষ করি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। আমরা আমাদের ভ্যালেন্টাইন্স ডে এইভাবেই কিন্তু কাটালাম। তোমরা তোমাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটালে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।